নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে আবার স্বাস্থ্যকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে বিভিন্ন জেলাতে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে বন্ধুরা এখানে স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে। তো এখানে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে আবেদন করতে পারবে, তোমাদের প্রত্যেককে কিভাবে এখানে আবেদন করতে হবে, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে বন্ধুরা এখানে তোমাদের কতগুলো শূন্য পদে নিয়োগ করা হবে, সাথে বন্ধুরা এখানে যে স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে তোমাদের এখানে প্রত্যেক মাসে কত টাকা করে বেতন দেওয়া হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মী পদে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা W W W dot W B health dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের সম্পূর্ণ অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ইতিমধ্যে বন্ধুরা অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের লাস্ট ডেট উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে। অর্থাৎ বন্ধুরা এখানে উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সকল আগ্রহী প্রার্থীদের তোমাদের এখানে একশো টাকা করে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। রিজার্ভ ক্যাটাগরি থেকে তোমরা যারা বিলং করছো এখানে পঞ্চাশ টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। অ্যাপ্লিকেশন ফিসটি তোমাদের ডিপোজিট করতে হবে বন্ধুরা ব্যাংকে এনইএফটির মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা এনইএফটি করার সময় তোমাদের district health and family welfare সমিতি অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড বন্ধুরা দেওয়া রয়েছে, এই অ্যাকাউন্টে তোমাদের এনইএফটি করতে হবে। এখানে ব্যাংক ডিপোজিট কপি, সাথে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করা অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউট কপি তোমাদের কাছে কিন্তু রেখে দিতে হবে। তোমাদের ভেরিফিকেশনের সময় কিন্তু এই ডকুমেন্টসগুলো লাগবে। তো এখানে তোমাদের number of post and category কী রয়েছে বন্ধুরা, এখানে মেল ক্যান্ডিডেটদের জন্য ছাব্বিশটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তেরোটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে ছয়টি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি, ওবিসি এ ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি এবং ওবিসি বি ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এখানে সাতাশটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বারোটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে ষাটটি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি, ওবিসি এ ক্যাটাগরি থেকে তিনটি ভ্যাকেন্সি এবং ওবিসি বি ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে প্লেস অফ পোস্টিং বন্ধুরা তোমাদের এখানে আয়ুষ হেলথ ওয়েলনেস সেন্টারে তোমাদের পূর্ব বর্ধমানে এখানে নিয়োগ করা হবে। এখানে পূর্ব বর্ধমানে প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে আয়ুষ হেলথনেস ওয়েলথ সেন্টারে একজন মেল এবং একজন ফিমেল যোগা ইনস্ট্রাক্টর এখানে নিয়োগ করা হবে। এখানে প্রত্যেক ক্যান্ডিডেট অর্থাৎ মেলদের ক্ষেত্রে বন্ধুরা এখানে আট হাজার টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে বত্রিশটা সেশনের উপর দুইশো পঞ্চাশ টাকা করে পার সেশনে তোমাদের থাকবে। এরই সাথে ফিমেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে পাঁচ হাজার টাকা করে পার মান্থ পাবে, কুড়িটি সেশন তোমাদের থাকবে, দুশো পঞ্চাশ টাকা করে পার সেশনে তোমরা পাবে। এখানে বন্ধুরা বয়সের ক্ষেত্রে চল্লিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে।
এর সাথে বন্ধুরা এখানে শুধুমাত্র সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে এক বছরের যোগা এবং নিউরোপ্যাথি সার্টিফিকেট কোর্স যদি করা থাকে West Bengal Councilling of Yoga and Naturopathy অথবা ডিপ্লোমা অথবা ডিগ্রি ইন যোগার উপর অ্যাফিলিয়েটেড বাই the ডাব্লিউবিসিওয়াইএন থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অবশ্যই ক্যান্ডিডেটসকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। এখানে স্কেল অফ স্কোরিংয়ের ক্ষেত্রে বন্ধুরা এখানে সেকেন্ডারি অথবা মাধ্যমিক এক্সামিনেশনসের উপর তোমাদের এখানে ফিফটিন মার্কস থাকবে। সার্টিফিকেট অথবা ডিপ্লোমা অথবা ডিগ্রি ইন যোগার উপর তোমাদের এখানে ফিফটিন মার্কস থাকবে। ডেমনস্ট্রেশনের উপর বন্ধুরা এখানে তোমাদের দশ মার্কস থাকবে। ইন্টারভিউর উপর দশ মার্কস। এখানে টোটাল স্কোরিং মার্কস বন্ধুরা তোমাদের এখানে পঞ্চাশ থাকবে। এখানে বন্ধুরা Government of West Bengal Office of the Chief Medical Officer of Health District Health and Family Welfare সমিতি পূর্ব বর্ধমান থেকে নিয়োগের এখানে বন্ধুরা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে নোটিফিকেশন নাম্বার এবং সাতই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে বন্ধুরা নোটিফিকেশন পাবলিশ করেছে। এখানে পূর্ব বর্ধমানে আয়ুষ হেলথ ওয়েলনেস সেন্টারে প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি স্বাস্থ্যকেন্দ্রে বন্ধুরা এখানে যোগা ইনস্ট্রাক্টর পদে নিয়োগ করা হবে। তোমরা প্রত্যেকে এখানে যারা যোগা ইনস্ট্রাক্টর পদে চাকরি করার জন্য শিক্ষাগত যোগ্যতা অর্জন করে রয়েছো, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অনলাইনে ফর্ম ফিল আপ করে নিতে পারবে। এখানে নিয়োগের ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। এখানে প্রত্যেক ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে। তোমাদের অবশ্যই এখানে লোকাল ল্যাঙ্গুয়েজের উপর নলেজ থাকতে হবে, যেমন বেঙ্গলির উপর রিড, রাইট এবং স্পিক, অর্থাৎ বাংলার উপর কথা বলা, লিখতে এবং পড়তে জানতে হবে। বয়সে ছাড় হিসাবে গভর্নমেন্টের রুলস হিসাবে যেটা রিল্যাক্সেশন সেটা কিন্তু তোমরা এখানে পাবে। এখানে অনলাইনের মাধ্যমে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন যদি প্রপারলি ভালো মতো ফর্ম ফিল আপ না করো তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক চাকরি প্রার্থীদের এখানে বলা হয়েছে তোমরা রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি এবং সিগনেচারকে কিন্তু এখানে আপলোড করবে অনলাইনে যখন তোমরা এখানে ফর্ম ফিল আপ করবে। এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে তোমাদের এখানে ফাইনাল সাবমিট হওয়ার পর যে অ্যাপ্লিকেশন কপি জেনারেট হবে সেই অ্যাপ্লিকেশন কপি তোমাদের প্রিন্ট আউট করে রাখতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের রেজিস্ট্রেশন যে ফর্মটি বের হবে সেই রেজিস্ট্রেশন ফর্মটিও কিন্তু প্রিন্ট আউট করে রাখতে হবে। উইথাউট রেজিস্ট্রেশন ফর্ম তোমাদের কিন্তু এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। এখানে তোমাদের অ্যাডিশনাল সাবজেক্ট বাদ দিয়ে তোমাদের মার্কস এখানে ক্যালকুলেশন করা হবে। এখানে যে পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল এবং nature with the initiate period of up to March দুই হাজার পঁচিশ, অর্থাৎ বন্ধুরা এখানে যোগা ইনস্ট্রাক্টর পদে তোমাদের যে নিয়োগ করা হবে তোমাদের সম্পূর্ণ এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। অর্থাৎ বন্ধুরা তোমার এখানে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। এখানে নিয়োগকারী সংস্থা তোমাদের এখানে ফাইনালি রিক্রুটমেন্ট করবে। এখানে অথরিটি চাইলে পরে তোমাদের এখানে রিক্রুটমেন্ট কিন্তু ক্যান্সেল করে দিতে পারে যে কোনো স্টেজের মধ্যে, ঠিক আছে। এখানে আরও বলা রয়েছে বন্ধুরা তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপি, সাথে রেজিস্ট্রেশন কপি এবং এনইএফটির যে কপি তোমাদের সেই কপিগুলো কিন্তু অবশ্যই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু নিয়ে যেতে হবে। সাথে age proof, caste certificate, educational কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো কিন্তু তোমার অরিজিনাল নিয়ে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের যা প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে।
এখানে তোমাদের অরিজিনাল ডকুমেন্টস ভেরিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের নোটিফিকেশন পাবলিশড হবে সাতই মার্চ দুই হাজার চব্বিশ তারিখে। Official website Purba Bardhaman dot N I C dot in অথবা বন্ধুরা এখানে W W W dot W B health dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের এখানে নিয়োগের যে সম্পূর্ণ নোটিফিকেশনস, অর্থাৎ এখানে সিলেকশন প্রসেস থেকে শুরু করে তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশনের প্রসেসের ডেট, সম্পূর্ণ তথ্য বন্ধুরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের সম্পূর্ণ ডিটেলস এখানে জেনে নিতে হবে। তো এখানে আবেদন করা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের বলবো, তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার পর এখানে আয়ুষ ইনস্ট্রাক্টর পদে চাকরি করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের প্রতি মুহূর্তে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস তোমাদের দেখে নিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির নোটিফিকেশন ইতিমধ্যে পাবলিশ করেছে পূর্ব বর্ধমান থেকে। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্যকর্মী পদে চাকরি করতে ইচ্ছুক, তোমরা প্রত্যেকে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে দেবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে সম্পূর্ণ এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস চেক আউট করে নিয়ে তোমরা এখানে অনলাইনে আবেদন করে নেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সববার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।